এই রমাদানুল মুবারকে আমাদের কি করণীয়, কি বর্জনীয়, what to do and what not to do, এই টপিকসের উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ।
মুবারকে আমাদের কি করণীয়, কি বর্জনীয়, what to do and what not to do, এই টপিকস এর উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ইল্লা বিল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা,
আমার প্রিয় ভাইয়েরা,
আমি আমার খুতবার শুরুতে সূরা বাকারার 185 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ তাআলা কোন মাসে
আমি আমার খুতবার শুরুতে সূরা বাকারার 185 নম্বর আয়াত তেলাওয়াত যেখানে আল্লাহ তাআলা কোন মাসে
কোরআন আল কারীমকে, মহাবিশ্বের মহাবিস্ময় কোরআন আল কারীমকে এই পৃথিবীতে নাজিল করেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন।
কোরআন আল কারীমকে, মহাবিশ্বের মহাবিস্ময় কোরআন আল কারীমকে পৃথিবীতে নাযিল করেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন।
আল্লাহ তাআলা ইরশাদ করছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ তাআলা ইরশাদ করছেন,
আল্লাহ বলেন, রমাদান এমন একটা মাস
রমাদান এমন একটা মাস
যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, আর এই কোরআন হচ্ছে বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা, হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কে?
যে মাসে কোরআন নাযিল করা হয়েছে। কোরআন হচ্ছে বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা, হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা এবং করার আসমানি আমাদের জন্য কোরআন নাযিল করেছে।
আওয়াজ করে বলেন তো, আল্লাহর নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে?
ভুল আছে?
সবাই বলেন নাই। সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না।
সবাই বলেন, সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না।
গলা ছেড়ে দিয়ে বলেন, আল্লাহর নাজিল করা এই সর্বশেষ আসমানি কিতাব আল কোরআনে কোনো ভুল আছে?
গলা ছেড়ে দিয়ে আল্লাহর নাযিল করা এই সর্বশেষ আসমানি কিতাব আল কোরআনে কোনো ভুল আছে?
সন্দেহ আছে?
সন্দেহ আছে?
সংশয় আছে?
সংশয় আছে?
বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস এমন কিতাব যেটা পড়ে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসন নিয়ে শেষ করা যায় না।
বিয়ন্ডলেস, বাউন্ডলেস, এমন কিতাব পড়ে গবেষণা করে তথ্য উপাত্ত ইনফরমেশন লেসন নিয়ে শেষ করা যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, এই কোরআনকে আমি রমাদানে নাজিল করেছি, যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা।
আল্লাহ বলেন, এই কোরআনকে আমি রমাদানে নাযিল মানবের জন্য পথ নির্দেশিকা, এতে আছে হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোরআন দিয়ে ডিফারেন্সিয়েট করা যায়।
এতে আছে হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরআন দিয়ে ডিফারেন্সিয়েট করা যায়। কোরআন হচ্ছে ফুরকান, to differentiate between right and wrong.
কোরআন হচ্ছে Furqan, to differentiate between right and wrong.
কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ভুল কোনটা নির্ভুল, এটা কোরআন দিয়ে যাচাই করা যায়।
কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ভুল কোনটা নির্ভুল, এটা কোরআন দিয়ে যাচাই করা যায়।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
এজন্য এই কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে।
কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে।
কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না।
কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না।
কোরআন দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় না।
কোরআন দিয়ে পরিবার না সাজালে আলোকিত হয় না।
কোরআন দিয়ে সমাজ না সাজালে সমাজটা শান্তিময় হয় না।
কোরআন দিয়ে সমাজ না সাজালে সমাজটা শান্তিময় হয় না।
শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না।
শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না।
কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না।
কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না।
চিল্লায় বলো ঠিক কিনা?
চিল্লায় বলো ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, এই কোরআন নাজিল হয়েছে রমাদান আল মুবারক এই বরকতময় মাসে।
প্রিয় ভাইরা, এই কোরআন নাযিল হয়েছে রমাদান আল মুবারক এই বরকতময় মাসে।
তাই আমাদের উচিত এই মাসে আসন্ন যে রমাদান আল মুবারক, এই রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো।
তাই আমাদের উচিত এই মাসে আসন্ন যে রমাদান আল মুবারক, এই রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো।
আমার প্রিয় চাঁপাই নবাবগঞ্জের ভাইয়েরা, আমরা কি আসন্ন রমাদানে কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট, সম্পর্ক বাড়াতে চাই?
আমার প্রিয় চাঁপাইনবাবগঞ্জের ভাইয়েরা, আমরা কি আসন্ন রমাদানে কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক বাড়াতে চাই?
চান সবাই?
চান সবাই?
আপনি কি জানেন কোরআন নিয়ে কোন ফেরেশতা পৃথিবীতে এসেছিল?
আপনি কি জানেন কোরআন নিয়ে পৃথিবীতে এসেছিল?
জানেন ফেরেশতার নাম কি বলেন তো?
জানেন ফেরেশতার নাম কি বলেন তো?
জিবরিল আলাইহিস সালাম।
আলাইহিস সালাম।
একটু খেয়াল করে শুনেন, কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান।
একটু খেয়াল করে শুনেন, কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান।
সাইয়েদনা জিবরিল কোরআন নিয়ে এসেছেন, ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেশতা।
সাইয়েদনা জিবরিল কোরআন নিয়ে এসেছেন, ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেশতা।
বিশ্ব নবীর উপর কোরআন নাজিল হয়েছে, তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী।
বিশ্ব নবীর উপর কোরআন নাযিল হয়েছে, শ্রেষ্ঠ নবী।
রমাদানে কোরআন নাজিল হয়েছে, তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস।
রমাদানে কোরআন নাযিল হয়েছে, তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস।
কদরের রাতে কোরআন নাজিল হয়েছে, তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত।
কদরের রাতে কোরআন নাযিল হয়েছে, তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত।
আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই, আমাদের মর্যাদাও এরকম, আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে?
আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই, আমাদের মর্যাদাও এরকম, আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানিয়ে দিবে কে?
এজন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো?
কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো?
যারাই কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে?
যারাই কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে?
দেখবেন আমাদের হাফেজে কোরআন, তারা ইন্টারন্যাশনাল কোরআন কম্পিটিশনে যে গোটা বিশ্বকে পেছনে ফেলে প্রথম পুরস্কার নিয়ে আসে।
হাফেজে কোরআন, তারা ইন্টারন্যাশনাল কোরআন কম্পিটিশনে যে গোটা বিশ্বকে পেছনে ফেলে প্রথম পুরস্কার নিয়ে আসে।
এত ছোট ছোট বাচ্চা, ও সমাজ বোঝে না, রাজনীতি বোঝে না, টাকা পয়সা বোঝে না, কিচ্ছু বোঝে না, কিন্তু গোটা বিশ্বে ওকে সম্মানের চেয়ারে আসীন করেছে কে?
এত ছোট ছোট বাচ্চা, সমাজ বোঝে না, রাজনীতি বোঝে না, টাকা পয়সা বোঝে না, কিচ্ছু বোঝে না, কিন্তু গোটা বিশ্বে সম্মানের চেয়ারে আসে কে?
এই কোরআনের সাথে লাগলে আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দেয়।
কোরআনের সাথে লাগলে আল্লাহ প্রিয় ভাইয়েরা আসুন, শুরুতেই আলোচনা শুরুতেই শপথ নেই যে আসন্ন রমাদানে আমরা কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে মজবুত করবো ইনশাআল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আসুন আমরা শুরুতেই, আলোচনার শুরুতেই শপথ নেই যে আসন্ন রমাদানে আমরা কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে মজবুত করব ইনশাআল্লাহ। সবাই বলুন ইনশাআল্লাহ।
সবাই বলুন ইনশাআল্লাহ।
শাবান মাস আসলে, রজব মাস আসলে সাহাবারা কি করতেন আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে welcome জানাতেন।
শাবান মাস আসলে, রজব মাস আসলে সাহাবারা কি করতেন আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে welcome জানাতেন।
রজব শাবান আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি, আগ্রহ আর ফরিয়াদ আল্লাহর কাছে জানাতেন আর বলতেন, ইয়া আল্লাহ, রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও।
রজব শাবান আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আগ্রহ আর ফরিয়াদ আল্লাহর কাছে জানাতেন আর বলতেন, ইয়া আল্লাহ, রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও।
আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও।
আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহ রজব শাবানে বরকত দাও, আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও।
বারিক লানা শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহ রজব শাবানে বরকত দাও, আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও।
আওয়াজ করে পড়ে না আমিন।
আওয়াজ করে পড়ে না আমিন।
আমার প্রিয় চাঁপাইনবাবগঞ্জের ভাইরা, গত বছর অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি, তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নাই, এরকম আছে না নাই?
আমার প্রিয় চাঁপাইনবাবগঞ্জের বছর অনেকের একসাথে রমাদান কাটিয়েছি, তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নাই, এরকম আছে না নাই?
এই যে আরো 7 দিন বাকি রমাদান আসতে, এই 7 দিন পর্যন্ত আমরা রমাদান পাবো, কোনো গ্যারান্টি আছে?
এই যে আরো 7 দিন বাকি রমাদান আসতে, এই 7 দিন পর্যন্ত আমরা রমাদান পাবো, কোনো গ্যারান্টি আছে?
আচ্ছা, এই বছর যদি খুশনসিব হয় আমাদের, আমরা যদি পাই, আগামী বছরও যে রমাদান আমরা পাবো কোনো গ্যারান্টি আছে?
এই বছর যদি নসিব হয় আমাদের, আমরা যদি পাই, আগামী বছরও যে রমাদান আমরা পাবো, আছে?
তাহলে আসুন আমরা ভেবে নেই, হতে পারে this Ramadan could be the last and final Ramadan in our life.
তাহলে আসুন আমরা ভেবে নেই, হতে পারে Ramadan be the last Ramadan in our life.
হতে পারে এই রমাদানই হতে পারে আমার জীবনের শেষ রমাদান, ঠিক কিনা বলেন?
হতে পারে এই রমাদানই হতে পারে আমার জীবনের শেষ রমাদান, কিনা বলেন?
তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহ তুমি রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও।
তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও।
আওয়াজ করে পড়ে না আমিন।
আওয়াজ করে পড়েন আমিন।
ইবনু রাজাব আল হাম্বালি লাতাইফুল মাআরিফের মধ্যে লিখেছেন, সাহাবারা ওনারা রমাদান কেন্দ্রিক, আমাদের সালাফ সালফে সালিহিনরা রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন।
ইবনু রাজব আল হাম্বলি লাতাইফুল মাআরিফের মধ্যে লিখেছেন, সাহাবারা রমাদান কেন্দ্রিক, আমাদের সালাফ সালেহিনরা রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন।
ওনারা রমজান আসার 6 মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও।
ওনারা রমজান আসার 6 মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও।
রমজান চলে যাওয়ার পরে বাকি 6 মাস আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ এই রমাদানে যে ইবাদত করেছি এই ইবাদতগুলো তুমি কবুল করে নাও।
রমজান চলে যাওয়ার পরে বাকি 6 মাস আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ এই রমাদানে যে ইবাদত করেছি এই ইবাদতগুলো তুমি কবুল করে নাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন।
তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন।
রমজান আসার আগে 6 মাস দোয়া করতো আল্লাহ আমরা যেন রমজান পাই।
রমজান আসার আগে করতো আল্লাহ আমরা যেন রমজান পাই।
রমজান চলে যাওয়ার পরে বাকি 6 মাস বলতো আল্লাহ রমজানে যে ইবাদত করেছি এগুলো তুমি কবুল করে নাও।
রমজান চলে যাওয়ার পরে বলতো আল্লাহ ইবাদত করেছি এগুলো তুমি কবুল করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার এই শাবান মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন।
আবার এই শাবান মাসে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন।
কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ, সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান মাসে।
কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ, সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান মাসে।
ওয়া কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, শাবানের অল্প কয়েকদিন ছাড়া পুরো শাবানটাই বিশ্বনবী রোজা রাখতেন।
ওয়া কানা শাবানা ইল্লা কালিলা, শাবানের অল্প কয়েকদিন ছাড়া শাবানটাই সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। এই শাবানে আপনারা রোজা রাখছেন তো?
শাবানে আপনারা রোজা রাখছেন তো?
রাখছেন?
রাখছেন?
আল্লাহ তুমি কবুল করো, আমরা সবাই পড়ি আমিন।
আল্লাহ তুমি সবাই পড়ি আমিন।
মাইকের সাউন্ডটা একটু উইক মনে হচ্ছে, একটু স্ট্রং করতে হবে সামান্য।
মাইকের সাউন্ডটা একটু উইক মনে হচ্ছে, একটু স্ট্রং করতে হবে সামান্য।
অপারেটর যিনি আছেন একটু স্ট্রং করবেন, আমার শাউট করে কথা বলা লাগতেছে, একটু স্ট্রং করবেন মেহেরবানি করে, মাইকের সাউন্ডটা একটু স্ট্রং করবেন।
অপারেটর যিনি আছেন শাউট করে কথা বলা লাগবে, মেহেরবানি করে মাইকের সাউন্ডটা একটু।
প্রিয় ভাইয়েরা, এই শাবান শেষে আমাদের মধ্যে আগমন করবে রমাদান, এবং এই রমাদানুল মুবারক আল্লাহ তাআলা আমাদের জন্য সিয়াম ফরজ করেছেন।
প্রিয় ভাইরা, শাবান শেষে আমাদের মধ্যে আগমন করবে রমাদান, এবং এই রমাদান আল্লাহ তাআলা আমাদের জন্য সিয়াম ফরজ কি ফরজ করেছেন?
কি ফরজ করেছেন? তিনি সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতে ইরশাদ করছেন।
তিনি সূরাতুল বাকারা 183 নম্বর আয়াত ইরশাদ করছেন।
রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
রব্বুল আলামিন বলেন, ইয়া আমানু সিয়ামু
আল্লাহ বলেন, ও বিশ্বাসীরা শোনো শোনো, তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে, ঠিক যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরও সিয়ামকে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা সবাই মুত্তাকি হতে পারো।
শোনো শোনো, তোমাদের জন্য করা হয়েছে ঠিক যেমন ভাবে তোমাদের সিয়ামকে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা সবাই মুত্তাকি হতে পারো।
সুবহানাল্লাহ বলেন, যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো।
সুবহানাল্লাহ বলেন, যাতে করে তোমরা সচেতন হতে পারো।
তাহলে সিয়ামকে, এই সামনে যে রমাদান আসতেছে আমার প্রিয় ভাইয়েরা, এই পুরো রমাদান ব্যাপী সিয়াম সাধন করা, সিয়াম পালন করাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে কে?
তাহলে সিয়ামকে, এই সামনে যে রমাদান আসতেছে আমার প্রিয় ভাইরা, এই পুরো রমাদান ব্যাপী সিয়াম সাধন করা, সিয়াম পালন করাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে কে?
রমাদানের রোজা রাখার নফল নাকি?
রোজা নফল নাকি?
রমাদানে সিয়াম পালন করা কি নফল?
রমাদানে সিয়াম পালন করা কি নফল?
সুন্নাত?
সুন্নাত?
তাহলে কি ফরজ?
তাহলে কি
আওয়াজ করে বলেন, রমাদানের রোজা রাখা কি
রোজা রাখা কি ফরজ?
ফরজ? এটা শুধু আমাদের উপরই ফরজ না, আমাদের আগে যত জাতিগোষ্ঠী এই পৃথিবীতে এসছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে কে?
শুধু আমাদের উপরই ফরজ না, আমাদের আগে যত জাতি গোষ্ঠী এই পৃথিবীতে এসছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে কে?
সবার উপরে আল্লাহ তাআলা সিয়াম পালনকে ফরজ করেছিলেন।
উপরে আল্লাহ তাআলা সিয়াম পালনকে ফরজ করেছিলেন।